আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটে মশলাদার ভেন্ডির রেসিপি, যেটা খেতে একদম অসাধারণ লাগে। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এবার ভেন্ডি চেটে পুটে খাবে। তা চলুন আজকে এই চটপটে মশলাদার ভেন্ডির রেসিপিটা শুরু করি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এখানে আমি কটা ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ভেন্ডিগুলো আমি কেটে নেব। এই দু সাইড দিয়ে ফেলে দেবো ভেন্ডি, দিয়ে একটা ভেন্ডি আমি এরকম দু টুকরো করব। যেগুলো বড় আছে ওইগুলো তিন টুকরো করব। এরকম করেই আমি সব ভেন্ডিগুলো কেটে নেবো। ভেন্ডি কেটে নিয়েছি এখানে। এবার এখানে একটা আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। এবার আলুটা খোসা ছাড়িয়ে নেবো। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। এরকম ছোট ছোট করে কাটবো। আলু কেটে নিয়েছি, এবার আলুটাও আমি উঠিয়ে রেখে দেবো। এবারে পেঁয়াজটাও কেটে নেবো। এবার পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটে নেবো। এরকম ছোট ছোট করে কেটে নেবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও ছোট ছোট করে কেটে নেবো। এখানে আমি সব কেটে নিয়েছি, আর আলুগুলোও আমি কেটে এদিকে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল।
তেলে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো অল্প জোয়ান। ভেন্ডির তরকারিতে এরকম জিরে আর জোয়ান ফোড়ন দিলে বেশ খেতে ভালোই লাগে। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি অল্প, এরকম করেই ভেজে নিতে হবে। এবারে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো এই আলু, দিয়ে এগুলো ভেজে নেবো অল্প, ওই 1 থেকে 2 মিনিট মতন ভেজে নেবো। 2 মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে এটাও নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। লবণ আর হলুদ দেওয়ার পরে অল্প ভেন্ডি আলুটা ভেজে নিয়েছি। অল্প দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো অল্প, চাট মশলা দিয়ে দেবো অল্প, দিয়ে এটা মিশিয়ে নেবো। এটাই কিন্তু আমি কোনো রকমেই জল দেবো না। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতন। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবার ওপর দিয়ে দিয়ে দেবো লেবুর রস। অর্ধেকটা লেবু আমি কেটে নিয়েছি, এই রসটা দিয়ে দেবো। এই লেবুর বীজগুলো সরিয়ে নেবো। লেবুর রসটা দিয়ে এটা বেশ টক টক খেতে বেশ ভালোই লাগবে। আর ভেন্ডি যারা পছন্দ করে না, এরকম ভাবে বানিয়ে দিলে তারাও বেশ ভালোভাবেই খেয়ে নেবে। এবার এটা মিশিয়ে নেবো। এরকম করে ভেন্ডির তরকারিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না যে আপনাদের কিরকম লাগলো। হয়ে গিয়েছে ভেন্ডির তরকারিটা। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেবো।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। তো চলুন আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।